আসসালামু আলাইকুম। আমরা যারা চাকরিজীবী আছি অথবা অনেকেই বাস জার্নি করি, বিশেষ করে বাস দিয়ে যাতায়াত করি, তো আজ আমি দেখবো আর কি আপনার বসুমতী বাস। আজকে আমি বাই রোডে বসুমতী বাস দিয়ে উত্তরা জসীমউদ্দিন থেকে, যেমন দেখতে পাচ্ছেন আমি বর্তমানে উত্তরা জসীমউদ্দিন আছি, তো উত্তরা জসীমউদ্দিন থেকে টঙ্গী যাবো, টঙ্গী পৌরসভা যাবো একটা কাজে। আমরা অনেকে যারা চাকরিজীবী আছি, আবার বিশেষ করে যারা বাই রোডে যাতায়াত করে, অনেক প্রয়োজন হচ্ছে বিভিন্ন জায়গায় যাওয়া হয়, সচরাচর আমরা হচ্ছে বাস ব্যবহার করি, লোকাল বাস ব্যবহার করি। তো আমি আজকে লোকাল বাসে, বসুমতী বাসে উত্তরা থেকে টঙ্গী যাব, উত্তরা থেকে টঙ্গী যাব, দেখবো তো সার্ভিসটা কেমন। বাংলাদেশের নাম্বার ওয়ান লোকাল বাস।
দেখি একটু আগ পিছান আপু। যান যান।
কি অবস্থা রে ভাই, কেমন অবস্থা! এটা বলে বসুমতী সিটিং সার্ভিস, কেমনে মানুষ এইভাবে যায়, দেখো অবস্থা। দেখ এত মানুষ, এরপরও থামাইতে হইছে না, কি অবস্থা। বস্তা লো, বস্তা একটা লয়ে সবগুলোর বড় জায়গা হইব।
একত্র করে সবটাই
বলছি তো ভাই কত বড়, যাও তোমার নাম্বার ওয়ান বাস বাংলাদেশের লোকাল বাস। হ্যাঁ, এটা তোমার নাম্বার ওয়ান লোকাল বাস। আমি একটা জিনিস বুঝলাম না, যাত্রীরা যদি দাঁড়ায় থাকবে, যাত্রীরা যদি দাঁড়ায় নিয়ে যাবে, তাহলে এত ছোট সিট বানানো তো প্রয়োজন কি? এত ছোট সিট মানে বসতে বসাই যায় না, যে অবস্থা, পা জায়গায় হচ্ছে না। হ্যাঁ, এত কষ্ট করে বসতে হইতেছে, কি এত কষ্ট করে যাচ্ছে মানুষ। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ অবস্থা বসতেই পারতেছে না। তো আমার কথা হচ্ছে যদি যাবে তাহলে এত ছোট সিট বানানোর কারণ কি, তাই না? দাঁড়ায় তো যেতেছে, মেট্রো রেলের মতো করুক তাহলে তো ভালো হয়।
আমরা করে দেখে আর কোনো পরে কথা।
এই গেছে হালার বউ হালা করে সার্ভিস। প্রতিনিয়ত মানুষ যারা হচ্ছে অফিসে চাকরি করে বা বিভিন্ন প্রয়োজনে হচ্ছে মানুষ বাই বাস ব্যবহার করে, কারণ সবার তো আর বাইক নাই, তারপরে গাড়ি নাই, তারা কি করবে, বাস ব্যবহার করবে স্বাভাবিক এটাই। কিন্তু প্রতিনিয়ত তারা হচ্ছে গিয়ে এই এই ভোগান্তিগুলো পোহাইতে হয়। অথচ কিছু বাসগুলো সেট করা হয়েছে যেগুলো আপনার সুপার সার্ভিস হবে, সিটিং সার্ভিস হবে, কিন্তু না, ওই জেলা হয়ে কদুই, অথচ ভাড়া বাড়ানো হয়েছে আগের থেকে প্রায় কি কম অনেক টাকা ভাড়া বাড়ানো হয়েছে, এরপরও তারা এরকম সার্ভিস দেয়। কিছু বললে আর উল্টা যাত্রীদের সাথে খারাপ ব্যবহার করে, কিছু বলা হয় উল্টা আর যাত্রীদের সাথে খারাপ ব্যবহার করে।